নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কলমি শাকের একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই কলমি শাকটা দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু জল। খুব বেশি জল কিন্তু দেব না, এখানে অল্প সামান্য একটু জল দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু মুসুর ডাল। আমি এখানে ধুয়ে রেখে দিয়েছি, সেই মুসুর ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডালটা দিয়ে মুসুর ডালটা কিন্তু প্রথমে একটু ভালো করে সেদ্ধ করে নেব। এই ডালটা কিন্তু প্রথমে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন এইভাবেই কিন্তু ডালটা একটু শুকনো শুকনো করে সেদ্ধ করতে হবে। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে আলাদা জায়গায় একটা ঢেলে রেখে দেব। ডালটা আমি আলাদা করে সেদ্ধ করে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন একটা গ্যাসটা আবারও অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্না অবশ্যই সর্ষের তেলে হবে। আমি এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে এবার একটু গরম হতে দেব। তেল কিন্তু এখানে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতে কিন্তু এখানে তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে শুকনো লঙ্কা। এখানে কিন্তু দুটো শুকনো লঙ্কা আমি প্রথমে এইভাবে একটু ভেঙে ভেঙে রেখেছি, সেই শুকনো লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। এইবারে আমি দেখুন শুকনো লঙ্কাটা কিন্তু একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা আমি একটু লাল করে ভেজে নেব। আর এই সময় আমি দিয়ে দেব এখানে কালো জিরে। এখানে কিন্তু খুব অল্প সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কার কালো জিরেটা এবার খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দুটো খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে। এই লঙ্কাটাও লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে। আর এই যে গোটা কালো জিরেটা দিয়েছি সেটাও কিন্তু একটু ভাজা হয়ে যাবে। যখন এটা ভালো করে একটু ভাজা হয়ে যাবে, দেখুন আস্তে আস্তে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে এটা ভাজা হয়ে যাচ্ছে।
আর এটা কিন্তু একটু সময় নিয়ে এই ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা কিন্তু আমার এখানে ভাজা হয়েই গেছে, আর এর থেকে বেশি ভাজবো না। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি ছোট ছোট করে, মানে যতটা ছোট করে কুচি করা সম্ভব সেইভাবে কিন্তু একটু কুচি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে কিন্তু একটু ভেজে নেব। প্রথমে একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি এখানে 4 কোয়া একটু বড় সাইজের রসুনকে একেবারে এইভাবে মিহি করে কুচি করে রেখেছি, সেই রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু পেঁয়াজ আর রসুনটা একটু সময় এইভাবে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে কিন্তু একটা একটু ছোট সাইজের আলুকে এইভাবে একদম ছোট ছোট করে কেটে রেখেছি, আর সেই আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আলু, পেঁয়াজ, রসুনটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। দেখুন এইভাবেই কিন্তু একটু ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধুদের বলবো যে যদি আমার এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো যে আপনারা যে চ্যানেল বেল আইকনটা পাশে আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমি যখনই নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। দেখুন এইভাবে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটাকে লোতে দিয়ে আমি আলুটাকে, পেঁয়াজটাকে আর রসুনটাকে মানে সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম, এইবারে খুলে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু পেঁয়াজ, রসুন, আলু অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় দেখবেন আলুটাও কিন্তু এখানে প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে আলুটা আর এখানে হচ্ছে পেঁয়াজ সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কলমি শাকগুলো। এখানে যে কলমি শাকগুলো আমি একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি সেই কলমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে একটু ভেজে নিতে হবে, মানে এটা একটু এর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে আপনারা যদি কলমি শাকের রেসিপিটা, আপনারা তো অনেক রকমভাবে কলমি শাক করে খেয়েছেন বা আমিও আমার চ্যানেলে অনেক রকম কলমি শাকের রেসিপি দেখিয়েছি, তবে এইভাবে একবার যদি কলমি শাকটা বানিয়ে খান তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু শাকটাকে এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আবারও একটু সময় ঢাকা দিয়ে একটু রান্না হতে দেব। এইভাবে কিন্তু আবারও একটু ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। ঢাকা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু শাকটা অনেকটাই কমে গেছে। আর এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না হতে দিলে দেখবেন শাকটা কমে যাবে, আর তখন কিন্তু আপনারা নুনের আন্দাজটা বুঝতে পারবেন। আর না হলে প্রথমেই যদি নুনটা দেয়া হয় তাহলে দেখবেন নুনটা অনেক সময় বেশি হয়ে যায়, তখন কিন্তু রান্নাটার স্বাদটাও বাজে হয়ে যায়। দেখুন এবার কিন্তু আমি এই সময় দিয়ে দেব নুন। এখানে কিন্তু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে কিন্তু আমি এটা আবারও একটু সময় ঢাকা দিয়ে রান্না হতে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করলে দেখবেন আলুটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকুও সেদ্ধ হয়ে যাবে, আর শাকটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গিয়ে একটু রান্না হয়ে যাবে। আর দেখুন আমি এখানে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে আবারও কিন্তু এটা ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব। শাকটা কিন্তু আবারও আমি এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন আবারও কিন্তু ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এইভাবে একটু আবারও উল্টিয়ে পাল্টিয়ে দেব। শাকটার কিন্তু অনেকটাই রান্নাটা হয়ে এসেছে। আর যখন দেখবেন এখানে রান্নাটা প্রায় হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এই যে মুসুর ডালটা আমি আলাদা করে সেদ্ধ করে একটু শুকনো শুকনো করে সেদ্ধ করে রেখেছিলাম, সেই মুসুর ডালটা কিন্তু এখানে দিয়ে দেব। মুসুর ডালটা দিয়ে এবার এর সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে শাকটা কিন্তু এবার ভাজা ভাজা করে নেব। আর কিন্তু এখানে ঢাকা দেব না। ঢাকা না দিয়ে এইভাবে যেভাবে আমরা ঠিক শাকটা ভাজি সেইভাবেই কিন্তু এইভাবে এটা মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে শাকটাকে একটু সময় এইভাবে রান্না করে নিলে দেখবেন শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু শাকটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি কিন্তু এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি না দেখুন রান্না করে নিয়েছি। আর দেখুন শাকটা কিন্তু অনেকটাই এইভাবে শুকনো শুকনো হয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আবার কিন্তু রান্না একেবারে রেডি। আবারও আমি আপনাদের বলছি যে এইভাবে একবার কলমি শাকটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আবারও তো বলছি যে আপনারা অনেক রকম কলমি শাকের রেসিপি খেয়েছেন, এই ইউনিক রেসিপিটা একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। দেখুন আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে রান্নাটা। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা কলমি শাকের ইউনিক রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।